BHB টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে অরেঞ্জের একটা হোয়াইটেনিং জেল সম্পর্কে জানাবো এবং কি এই জেলটিকে ব্যবহার করেও দেখাবো এবং এটা কীভাবে ব্যবহার করতে হয় সেটাও জানিয়ে দিব। অরেঞ্জের এই হোয়াইটেনিং জেলটির অনেকগুলো উপকারিতা আছে। এই জেলটি ব্যবহার করে কী কী ফলাফল পাওয়া যায় এবং কি এই জেলটি ব্যবহার করলে স্কিনে কোনো ক্ষতি হয় কিনা তা সব কিছু এই ভিডিওতে জানিয়ে দিব, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। এই মুহূর্তে আপনারা যে পণ্যটিকে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে অরেঞ্জ এক্সফোলিয়েটিং হোয়াইটেনিং জেল। অরেঞ্জের এই হোয়াইটেনিং জেলটিকে পুরো শরীরে ইউজ করা যায়। এটা মুখের পাশাপাশি হাতে, পায়ে এবং কি কোনোয় এবং কি হাঁটুতেও ব্যবহার করা যায়। অরেঞ্জের এই হোয়াইটেনিং এক্সফোলিয়েটিং জেল, এই জেলটা এক ধরনের পিলিং জেল যা ত্বকের উপরে জমে থাকা ডেড সেল এবং কি ময়লা অপসারণের ক্ষেত্রে কাজ করে। আমাদের ত্বকে প্রতিনিয়তই নতুন করে কোষ তৈরি হয়, আর ত্বক যদি নিয়মিত পরিষ্কার না করা হয় সেক্ষেত্রে ডেড সেলগুলো আস্তে আস্তে ত্বকের উপর জমতে থাকে এবং কি ত্বকের উপরে ডেড সেল জমে স্কিনটা কালচে করে ফেলে এবং কি লোমকূপের ছিদ্রগুলো বন্ধ করে ফেলে। আর ত্বকের উপর ডেড সেল জমে যদি লোমকূপের ছিদ্র বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে ত্বকের ভিতরে অয়েলগুলো বের হতে পারে না, যার কারণে ব্রণ সহ আরও অনেক রকম স্কিন সমস্যা দেখা দেয়। অরেঞ্জের এই এক্সফোলিয়েটিং হোয়াইটেনিং জেল ত্বকের উপরে জমে থাকা মৃত কোষগুলো দূর করবে, আর ত্বকের উপরে জমে থাকা মৃত কোষগুলো যেহেতু দূর হবে সেই কারণে স্কিনটা অনেকটাই উজ্জ্বল হবে, কারণ মৃত কোষ দূর হলে স্বাভাবিকভাবে স্কিন উজ্জ্বল লাগে। পাশাপাশি ত্বকের উপর জমে থাকা ময়লাগুলো এটা দূর করবে, যার কারণে স্কিন অনেকটা পরিষ্কার হবে। এছাড়া এই জেলটিতে জোজোবা অয়েল এবং কি অরেঞ্জের নির্যাস আছে, যার কারণে স্কিনটা আগের থেকে উজ্জ্বল হবে এবং কি স্কিন সফট হবে। পাশাপাশি স্কিনের কালো দাগ বা স্পটগুলো আস্তে আস্তে হালকা হবে এটা ব্যবহার করলে। এই জেলটিকে পুরো শরীরে ইউজ করা যায়, তবে সেন্সিটিভ এরিয়াগুলোতে এটা ইউজ করা যাবে না। এটা আপনারা মুখে ইউজ করতে পারবেন, হাতে পায়ে ইউজ করতে পারবেন এবং কি হাতের কোনোইও আপনারা ইউজ করতে পারবেন। হাতের কোনোয়ের কালচে ভাব কমাতেও এটা সাহায্য করে, যেহেতু এটা মৃত কোষ বা ডেড সেল দূর হয়। তবে হাতের কোনোই কিন্তু একদম পুরোপুরি ফর্সা কখনোই সম্ভব না। অরেঞ্জের এই জেলটিকে কীভাবে ব্যবহার করতে হয় সেটা আমি আপনাকে এখন দেখিয়ে দিচ্ছি। এটা আপনার বডিতেও ইউজ করতে পারবেন, হাতে ইউজ করতে পারবেন, মুখে ইউজ করতে পারবেন। আপনি যে অংশে ব্যবহার করবেন সেই অংশে পরিমাণ মতো জেল নিয়ে তারপর হাতের আঙ্গুলের সাহায্যে ম্যাসাজ করবেন। আর হ্যাঁ, এর সাথে কিন্তু পানি মিশানো যাবে না, শুধু জেলটাই পরিমাণ মতো নিয়ে হাতের আঙ্গুলের সাহায্যে আলতো করে 1 থেকে 2 মিনিট সময় ম্যাসাজ করতে হবে। 1 থেকে 2 মিনিট সময় হাতের আঙ্গুলের সাহায্যে ম্যাসাজ করার পর তারপরে নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলবেন। 1 থেকে 2 মিনিট সময় হাতের আঙ্গুলের সাহায্যে গোল গোল করে ঘোরানোর পরে এই জেলটার সাথেই ত্বকে জমে থাকা ডেড সেল এবং কি ময়লাগুলো উঠে আসবে, যেমন আপনারা এই মুহূর্তে ভিডিওতে দেখতে পাচ্ছেন। 1 থেকে 2 মিনিট সময় হাতের আঙ্গুলের সাহায্যে ঘোরানোর পর তারপর নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলবেন। এই জেলটিকে প্রতিদিন আপনারা ইউজ করতে পারবেন না, বা কোনো পিলিং জেলই প্রতিদিন ইউজ করা যায় না। আপনার সর্বোচ্চ সপ্তাহে 2 দিন ইউজ করতে পারবেন। আমি সাজেস্ট করবো সপ্তাহে একদিন ব্যবহার করার জন্য। এক্সফোলিয়েটিং জেল এবং কি পিলিং জেল যদি প্রতিদিনই ব্যবহার করা হয় তাহলে ত্বকের চামড়া পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং কি স্কিনে র্যাশ হওয়ার সম্ভাবনা থাকে।
তাই আপনারা সপ্তাহে একদিন করে ব্যবহার করবেন। এই জেলটি অল স্কিন টাইপের একটা জেল। এই জেলটিকে অয়েলি স্কিন ইউজ করা যাবে, ড্রাই স্কিন ইউজ করা যাবে, নর্মাল স্কিন ইউজ করা যাবে। তবে যাদের অ্যালার্জির সমস্যা আছে, যাদের স্কিন সেন্সিটিভ এবং যাদের স্কিনের চামড়া অনেক পাতলা, তারা এটাকে ইউজ করতে পারবেন না। আর এই জেলটিকে বাচ্চাদের স্কিনে ব্যবহার করা যাবে না এবং যাদের বয়স কম তারাও এটাকে ব্যবহার করতে পারবেন না। অরেঞ্জের এই জেলটির পরিমাণ হচ্ছে 50 গ্রাম। আর এই জেলটির আপডেট মূল্য বিবরণ বক্সে দিয়ে দেবো। এর মূল্য খুব একটা বেশি না, বিবরণ বক্সে থেকে এর আপডেট মূল্যটা জেনে নিতে পারবেন। আর এই জেলটিকে কেনার জন্য বিবরণ বক্সে আমি একটা পেজের লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনার চাইলে সেই পেজ থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে এবং হোম ডেলিভারির মাধ্যমে এই জেলটিকে কিনতে পারবেন। এছাড়া বিবরণ বক্সে আমার ইমো এবং কি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনার চাইলে সরাসরি আমার থেকেও এই জেলটিকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে এবং কি হোম ডেলিভারির মাধ্যমে সংরক্ষণ করতে পারবেন। বিবরণ বক্সে আমার ইমো এবং কি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন। আর যারা আমাদের চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেনি তা নিয়মিত কসমেটিক প্রোডাক্টের হেল্পফুল রিভিউতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।